মেয়ের মৃত্যুতে বাবা শোকে নিথর হয়ে আছে।
স্যার, গত 2 বছরে 16টা ভিডিও লিক হয়েছে, এর মধ্যে 5টা ভিকটিম সুইসাইড করছে।
রহস্যময় ক্রাইম থ্রিলারের সিনেমা হতে চলেছে নীলচক্র। আরেফিন শুভকে এক নতুন লুকে দেখা যাবে। এই সিনেমায় তার সঙ্গী হবেন মন্দিরা। এক হত্যা নাকি রহস্যময় গল্প, এমনই সিনেমায় দুজনকে নতুন দুই রূপে দেখা যাবে তাদের। সিনেমাটি নিয়ে দুজনই বেশ আশাবাদী। দর্শকরা এমনই ক্রাইম থ্রিলার সিনেমা দেখতে চান, এমনটাই বলছেন নির্মাতা। ট্রেলারটি দেখে দর্শকরা বেশ প্রশংসা করেছেন। আরও একটি সিনেমা যুক্ত হলো শিরোনাম। নীরবকে দেখা যাবে এই সিনেমায়। তিনি বললেন, আরও চমক আছে এই সিনেমাতে। নিজের ফেসবুক পেজে এই পোস্টটি করে জানান দিলেন শিরোনাম ঈদে আসছে সিনেমাটি। পোস্টারে নীরবকে দেখা গিয়েছে লম্বা চুল, চোখে কালো সানগ্লাস আর কালো জ্যাকেটের মিশনে নীরব হয়েছেন এই সিনেমার পারফেক্ট চরিত্র, যার নাম ইব্রাহিম। সিনেমাটি নির্মাণ করেছেন অনিক বিশ্বাস। তবে তিনি জানিয়েছেন দুই একদিনের মধ্যে সবকিছু ক্লিয়ার করে দিব। তবে সিনেমাতে কামব্যাক করেছেন নীরব এক অন্য রূপে। আরও বড় বড় জনপ্রিয় সব শিল্পীরা থাকবেন। অনেকদিন পরে এই চলচ্চিত্রের মাধ্যমে প্লেব্যাকে ফিরছেন আরেফিন রুমি। চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ ক্যারিয়ারে অসংখ্য রোমান্টিক সিনেমা উপহার দিয়েছেন। তবে দর্শকের কাছে অভিনেতা বাপ্পারাজ মানে ব্যর্থ প্রেম বা ট্র্যাজেডির গল্প। তিনি এবার শাকিব খানকে নিয়ে কথা বললেন। একটা লোক নিজের চেষ্টায় এই পজিশনে এসেছে, এটাকে ইগনোর করার মতো কোনো ওয়ে নেই। পারলে আরেকটা শাকিব খানকে বানাইয়া দেখান। এই ইন্ডাস্ট্রিতে ডিরেক্টরের অভাব নেই, প্রডিউসারের অভাব নেই, কই তারা তো কিছু পারতেছে না। এটা সবগুলো ক্রেডিট তারই। শাকিবের স্ট্যান্ড শাকিব মেনটেন করে যাচ্ছে, তার স্ট্যান্ড এত উপরে উঠে গেছে আর কেউ তাও ধরতে পারছেন না। এভাবেই শাকিব খানকে সম্মান দিলেন বাপ্পারাজ। অন্যদিকে রাজনীতি নিয়ে কথা বলেছেন, যারা রাজনীতির সুবিধা নিয়েছে তারাই আইনি জটিলতায় পড়েছে। আগের দিনে শিল্পীরা কোনোভাবেই রাজনীতিতে জড়িত হতেন না। তবে যারা জড়িত হতে চান তাহলে একটা কেরিয়ার শেষ করে অন্য আরেকটা কেরিয়ার ধরতে পারেন, তাহলে শিল্পীরা প্রশ্নবিদ্ধ হবে না, এমনই জানিয়েছেন বাপ্পারাজ। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।